এই যে দেখেন পুরো ঠাসা ডালপুরিগুলো দেখেন ফুলে কতটা মোটা হচ্ছে। ডালপুরি বানানোর জন্য এখানে আমি হাফ কাপ ছোলার ডাল নিয়েছি, আর ডালটাকে ভালো করে ধুয়ে পানিতে 10 মিনিট ভিজিয়ে রেখেছি। প্রথমে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পানি, একটা তেজপাতা আর অল্প একটু লবণ দিয়ে দেবো। ঢাকা দিয়ে ছোলার ডালটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। ডালগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, আর পুরোপুরি সেদ্ধ করে নিয়ে একটু শক্ত রেখে সেদ্ধ করে নিয়েছি। ডালগুলোকে আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। ডালটাকে আমি খুব মিহি করে বাটবো না, একটু মোটা করে বেটে নেব। যে এইভাবে একটু মোটা করে গুঁড়ো করে নিয়েছি। সবগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার অল্প একটু দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, একটা কাঁচা লঙ্কা কুচি। আদা আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা, আর এই ভাজা মশলাটা আছে জিরে, ধনে, মৌরি আর একটা শুকনো লঙ্কা। একটু দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, একটু চিলি ফ্লেক্স। এবার যে ডালটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর ডালটা যখন সেদ্ধ করি তখন কিন্তু লবণ দিচ্ছি, তাই লবণটা একটু বুঝে দেবেন। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। খুব ভালো করে মিক্স করে নেব। পুরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এবার আমি ডাল পুরির জন্য ডোটা রেডি করে নেবো। তার জন্য এই বাটির এক বাটি আটা নেবো চালে, তাই এই বাটির 1.5 বাটি পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। ঢাকা দিয়ে পানিটাকে প্রথমে ফুটিয়ে নেব। পানিটা ভালো মতন ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি চালের আটা। এটা হচ্ছে আতপ চালের আটা। নিয়েছে খামিরটাকে ভালো করে বানিয়ে নিয়েছে। এই যে দেখেন এইরকম হবে, আটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। খামিরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। খামিরটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে অল্প অল্প পানি দেবো আর মেখে নেব। খামিরটাকে খুব ভালো করে মেখে আমি রেডি করে নিয়েছি। এখান থেকে অল্প একটু লেচি কেটে নিচ্ছি। লেচিটাকে আমি এইভাবেই বড় করে নিচ্ছি। একটু শুকনো চালে আটা দিয়ে একটা বড় করে রুটি বেলে নেব। মিডিয়াম করে আমি রুটি বেলে নিয়েছি। এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে কেটে নেব। এবার প্রথমে এইভাবে করে রুটিগুলো আমি কেটে নিচ্ছি। আর রুটিগুলো দেখেন এইভাবে করে নিতে হবে, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। এই যে পুরটা করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প পুর দিয়ে দেবো। এবার আমি চারি সাইডে পানি লাগিয়ে নেব। সব রুটিতে আমি পানি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার একটা একটা করে বসিয়ে দেবো এইভাবে। আর একটা রুটি এভাবে বসিয়ে দিতে হবে। চারি সাইডটা ভালো করে এভাবে চেপে চেপে দিতে হবে। এবার আপনাদের মুখটা মুড়ে দেখাবো। এইভাবে ভালো করে আমি দেবে দেবে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এইভাবে করে নিতে পারেন, তবে আমি একটু দেখতে ভালো লাগবে তার জন্য একটু ডিজাইন করে নেব এই সাইডগুলো এইভাবে করে।
সবগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। এবার আমি ডাল পুরিগুলো সেঁকে নেবো, তার জন্য চাটুটা বসিয়ে দিলাম। চাটুটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। এবার খুবই সামান্য চা চামচের 1 চামচ শুধু তেল দিয়ে দিচ্ছি আমি। আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন অথবা তেল ছাড়াও সেঁকে নিতে পারেন। আমি সামান্য একটুখানি দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ডাল পুরিগুলো। দেখেন ফুলে কতটা মোটা হচ্ছে। এক পিঠ আমি হালকা করে সেঁকে নিয়েছি, এবার উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে আমি সেঁকে নিয়েছি, এবার উঠিয়ে নেব। সামান্য একটু তেল দিয়ে দেখেন কত সুন্দর ডালপুরি হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এই দেখেন কত সুন্দর। একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে পুরটা কেমন আছে। এই যে দেখেন পুরে ঠাসা।